সময়টা ভালোই যাচ্ছে অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর। সাম্প্রতিক সময়ে নানা ব্যস্ততার শেষে রয়েছেন ছুটির আমেজে। বেশ কয়েকদিন হলো ফ্রান্সের প্যারিসে অবস্থান করছেন অভিনেত্রী। তার সাম্প্রতিক পোস্টগুলোই বলে দেয় এই ছুটি কতটা উপভোগ করছেন মেহজাবিন। পরিচালক আদনান আল রাজীবকে নিয়ে এখন সুখের সংসার তার। গেল কান চলচ্চিত্র উৎসবে দেশের প্রতিনিধিত্বও করেছেন আদনান, সেখানে ছিলেন মেহজাবিনও। এবার খানিকটা ফ্রি হয়ে আদনানকে নিয়ে প্যারিসের রাস্তায় ঘুরঘুর করে কাটাচ্ছেন মেহজাবিন। কোথাও ঘুরতে বের হলেই একসঙ্গে ফ্রেমবন্দি হন তারা, উপভোগ করেন নিজেদের সেরা মুহূর্তগুলো। তবে এবার প্যারিসের রাস্তায় ফ্রেমবন্দি হলেন শুধু অভিনেত্রী নিজেই। পরনে আকাশি রঙের পোশাকে পোজ দিয়েছেন সেখানকার ঐতিহ্যবাহী ক্যাফে ব্রাসেসির সামনে থেকে। সেখানে এক মোহনীয় লুকে নজর কাড়েন অভিনেত্রী, ফুটে ওঠে তার রূপের স্নিগ্ধতা। সামাজিক মাধ্যমে পোস্ট করা সেই ছবির ক্যাপশনে তিনি লিখেছেন, বিউটিফুল। এক শব্দে যেন অভিনেত্রী বুঝিয়ে দিলেন, একটিমাত্র রং মেহজাবিনের রূপ সৌন্দর্যকে বর্ণনা করে দিল। আরও একটি ভিডিও পোস্ট করেন তিনি, লিখেছিলেন, কফি ডেট ইন প্যারিস। সেখানে দেখা গেছে তাকে স্টাইল নিয়ে কফি উপভোগ করতে। আবার কখনো রেস্টুরেন্টের টেবিলে বসে কিংবা একান্তে হাঁটতে হাঁটতেও ফ্রেমবন্দি হয়েছেন অভিনেত্রী। তার এই ছবিগুলোতে ভক্তদের প্রতিক্রিয়া ছিল ব্যাপক। অসংখ্য মন্তব্যও দেখা গেছে মন্তব্য ঘরে, ছড়িয়ে গেছে মুগ্ধতাও। ছোট পর্দায় দীর্ঘ এক দশক ধরে নিজের অবস্থান দৃঢ়ভাবে ধরে রেখেছেন মেহজাবিন চৌধুরী। সম্প্রতি বড় পর্দায়ও কাজ করেছেন তিনি। তার অভিনীত কিছু চলচ্চিত্র ঘুরে এসেছে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবেও, যা তার ক্যারিয়ারে নতুন মাত্রা যোগ করেছে। এদিকে কিছুদিন আগেই পরিচালক আদনান আল রাজীবের সঙ্গে দীর্ঘ ১৩ বছরের প্রেমের সম্পর্ককে পরিণয়ে রূপ দিয়েছেন তিনি। এখন একসঙ্গে কাটাচ্ছেন তাদের নতুন দাম্পত্য জীবনের রোমাঞ্চকর দিনগুলো।